আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ইলেকট্রনিক্স প্লাসের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো gazi infrared cooker. এটা হবে ডাবল বার্নার। অনেক ভাই ব্রাদার অনেকে বিদেশ থেকে এবং বাংলাদেশের অনেক জায়গা থেকে ফোন দিয়েছেন যে ভাই ভালো মানের গাজী অথবা যে কোনো কোম্পানির ডাবল infrared cooker দেখা। তো আজকে আমি নিয়ে হাজির হয়েছি গাজী ব্র্যান্ডের। এটা হবে inverter technology, 90% energy saving. এটা আমি একদম আপনাদেরকে দেখেন মডেল নাম্বার সহ বক্স থেকে দেখাই দিচ্ছি। গাজী ব্র্যান্ডের Gazi Smiss infrared cooker, 90% energy saving, 70% fast cooking, খুব দ্রুত রান্না হবে কারণ এটা পাওয়ারফুল কয়েল। কিন্তু দেখেন একটা প্রোডাক্ট যদি কয়েলটা ভালো হয় রান্না কিন্তু অবশ্যই ভালো হবে। 80% কস্ট সেভিং। মডেল নাম্বারটা হবে E225, এটা হলো model number. Inverter technology, inverter যদি থাকে ব্যবহার করে খুবই আরাম, খুবই সাশ্রয়, কারণ বিলটা খুবই সীমিত আসে, একদম নামমাত্র বিদ্যুৎ বিল আসবে। 2200 Watt strong fire power, touch sensor control থাকবে, 4 Digital Display থাকবে, একদম সম্পূর্ণ টাচ থাকবে এবং আরো কি কি ফিচার থাকবে সবকিছু এখানে একদম বিস্তারিত বলা আছে। দেখেন ভিউয়ার্স, গাজী গ্রুপ বাংলাদেশের স্বনামধন্য একটা ব্র্যান্ড হলো গাজী। তো ভিউয়ার্স, এই চুলাটা আপনারা কিভাবে ব্যবহার করবেন আর এটা যেহেতু infrared cooker কিভাবে ব্যবহার করলে আপনাদের সুবিধা হবে, কতটুকু বিদ্যুৎ খরচ হতে পারে, পার্ট টু পার্ট প্রত্যেকটা কথা আমি আপনাদের কাছে বলে দিচ্ছি এবং এই কথাগুলো যদি আপনারা মনোযোগ দিয়ে শুনেন, ব্যবহার বিধিটা প্রত্যেকটা জিনিস আপনাদের কাজে লাগবে। আর এটা যদি আমি উপরের অংশটা দেখাই ভিউয়ার্স, দেখেন সম্পূর্ণ ব্ল্যাক, মানে খুবই কোয়ালিটিফুল এবং গ্লাসটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ এই টাইমে মার্বেলের উপরে। দেখেন এটা কিন্তু গোল্ডেন কালার করছে, খুবই নাইস একটা কালার। এই যে আপনার রেগুলেটর গুলো যেটা বাড়ানো কমানোর জন্য এবং ফুল বডি, এটা কিন্তু চারপাশ। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, এটা কিন্তু খুবই হেভি, শুধু চুলার ওয়েট আছে মিনিমাম ভিউয়ার্স আপনার 15 কেজি, এরকম চুলা কিন্তু আর সচরাচর দেখা যায় না। এটার চারপাশ হলো ভিউয়ার্স দেখেন গোল্ডেন। এটা আরেকটা জিনিস আমি যদি আপনাদের পিছনের সাইডটা দেখাই, কতটা স্ট্রং একটা চুলা, 100% পিছনেরটা হলো নন স্টিক করা, মানে স্টিলের উপরে নন স্টিক করা, খুবই কোয়ালিটিফুল। আর এটা দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আটটা পায়া পাবেন, মজবুত একটা চুলা এবং প্রত্যেকটা রাবার দেওয়া থাকবে, যে কোনো জায়গায় আপনারা বসান স্লিপ কাটবে না, গ্লাসে, টেবিলে, কাছে অথবা আপনাদের কাঠের উপরে যে কোনো জায়গায় বসাতে পারবেন। এবং দুইটা থাকবে হলো আপনার কুলিং ফ্যান। এটা হলো ভিউয়ার্স, আপনারা যখন এটা ইউজ করবেন, রান্না করবেন, বাতাসগুলোকে আপনারা টেনে নেবে এবং টেনে নিয়ে দেখেন এই যে সাইড দিয়ে কিন্তু বের করে দিবে, একটা জায়গায় থাকবে, এই একটা জায়গায় থাকবে, এগুলো হলো বাতাসটা বের করে দেওয়ার জন্য। সেম সুবিধাটা আপনারা এই পাশ দিয়েও পাবেন, যে এখান দিয়ে থাকবে প্লাস এখান দিয়ে থাকবে। এটার মধ্যে ভিউয়ার্স আপনারা পৃথিবীর যে কোনো হাঁড়ি পাতিল বসাতে পারবেন, এক কথায় প্লাস্টিক ছাড়া মাটির হাঁড়ি পাতিল, তামা, লোহা, steel, silver, aluminium, non stick এবং বাসায় যা ব্যবহার করেন সবকিছু ভিউয়ার্স আপনার ইনফ্রারেড ডাবল, এটা ইনফ্রারেড, এটাও ইনফ্রারেড, যে কোনো হাঁড়ি পাতিল ইউজ করতে পারবেন। দেখেন বডিতে লেখা থাকবে একদম খোদাই করে গাজী স্মিথ ইনভার্টার টেকনোলজি, মানে নাম মাত্র বিদ্যুৎ বিল আসবে। যারা বাসা বাড়িতে গ্যাস নিয়ে অতিষ্ঠ, গ্যাস থাকে না এবং সিলিন্ডার ইউজ করে আরো অতিষ্ঠ, প্রতি মাসে বিল দিতে হয় 1500, 2000, কারো 3000 চলে যায়, দুইটা সিলিন্ডার ইউজ করলে আরো বেশি চলে যায়। তারা এই ধরনের চুলা ইউজ করতে পারেন, খুবই কম বিদ্যুৎ খরচ হবে। যেহেতু এটা infrared cooker, একটু আমি আপনাদেরকে তফাৎটা বলি। এটা যে কোনো খাবার রান্না করলে আগে বডিটা গরম হবে, তারপরে পাত্র গরম হবে, তারপরে খাবার রান্না হবে। আর যেটা induction cooker সেটা সরাসরি কিন্তু খাবারে অ্যাটাক করে, মানে সরাসরি খাবারটা গরম হতে থাকে। এটা কিন্তু 100% ওয়াটার প্রুফ, মানে রান্না অবস্থা ভাতের মাঠ, জল, চর্বি, তেল যাই পড়ুক না কেন কোনো প্রকার রিস্ক নাই। জাস্ট হলো আপনার টিস্যু দিয়ে যে কোনো ন্যাকড়া দিয়ে ঘষে ফেলবেন, খুব সহজে এটা ক্লিন হয়ে যাবে, কখনো এটার মধ্যে স্ক্র্যাচ পড়বে না, দাগ পড়বে না। দেখেন রানিং অবস্থায় এখানে নিষেধ আছে যে এই বৃত্তের ভিতরে আপনার হাত দিতে পারবেন না, কারণ এটা ইনফ্রারেড হওয়াতে ভিতরের অংশটা সম্পূর্ণ লাল হবে। দুটাই সেম অপশন। এখন ভিউয়ার্স এটা কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদের একটু দেখাই দিচ্ছি। অন অফ ফাংশন পাবেন, পাওয়ার পাবেন, মানে অনে চাপ দিয়ে পাওয়ারে চাপ দিবেন তাহলে চুলাটা চালু হবে। এখানে ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আর এখানে আপনারা বারবিকিউ, ফ্রাই, স্টিম, আর এখানে আপনারা টাইম সেট করতে পারবেন। মানে চাইলে আপনারা যে কোনো জায়গায় চলে যান, অন্য রুমে থাকেন, নিচতলায় থাকেন, 10 minute, 15 minute, 20 minute time set করে দিবেন, হয়ে গেলে অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা বাড়ানো কমানোর জন্য যে আপনারা বাম দিকে ঘুরান তাহলে প্লাস টেম্পারেচার অথবা টাইম বাড়াবেন, আর যদি ডান দিকে ঘুরান তাহলে কমবে, যেটা মাইনাস চিহ্ন দেওয়া আছে। জাস্ট হলো এভাবে অন করবেন, ফাংশনে চাপ দিবেন। এই যে এখন চালু হয়ে গেছে। বারবিকিউ করলে বারবিকিউতে চাপ দিবেন, ফ্রাইতে করলে ফ্রাইতে চাপ দিবেন, স্টিম করলে স্টিমে চাপ দিবেন, আর সরাসরি রান্না করলে অন পাওয়ার। এতটুকুই। যেহেতু এটা infrared cooker, বডি দেখেন অলরেডি কিন্তু লাল হয়ে যাচ্ছে, মানে বডিটা লাল হয়ে যাবে। এই যে অলরেডি বডিটা লাল হয়ে গেছে। এখন আপনারা এখানে হাত দিতে পারবেন, এখানেও হাত দিতে পারবেন, যে কোনো জায়গায় ধরতে পারবেন, কোলে নিয়ে রান্না করবেন, তাতেও কোনো রিস্ক নেই। শুধু এই বৃত্তের ভিতর আপনারা হাত দিতে পারবেন না, যেহেতু এটা পৃথিবীর সব পাতিলা ইউজ করা যাবে। এটা যেভাবে ব্যবহার করবেন সেম সুবিধা এই সাইডে আপনারা পাবেন, সেম ভাবে এটা আপনারা ব্যবহার করবেন। এখানে অন অফ করে পাওয়ারে চাপ দিবেন, জাস্ট হলো এখানে আপনারা কমাতে পারবেন, এদিকে আর এদিকে বাড়ায় নেবেন। মানে খুবই ইজি একটা চুলা। যারা মাস শেষে 3000 টাকা গ্যাস বিল দিচ্ছেন তাদের জন্য এই চুলা তো আরো সুবিধা। দুইটা যদি এট এ টাইম ইউজ করেন, 8 থেকে 10 জনের ফ্যামিলি যদি হয়, বড় ফ্যামিলি যদি হয়, দুইটা এট এ টাইম ইউজ করলে সর্বোচ্চ বিদ্যুৎ খরচ হবে এক একটা 300, দুইটা 600। আর যাদের ফ্যামিলিতে 2-4 জনের একটা ফ্যামিলি হয় তারা তো মিনিমাম একটা সিলিন্ডার লাগে, তাদেরও 1500 টাকা চলে যাচ্ছে। তাদের সর্বোচ্চ আপনার দুইটাতে বিদ্যুৎ বিল আসবে 350-400 টাকা পর্যন্ত, যেহেতু এটা ইনভার্টার এবং 90% এনার্জি সেভিং। তবে আমরা আজকে এটা একটা চমক দিব, দামটা রাখবো অনলি মাত্র 8000 টাকা হলে গাজী ডাবল বার্নার ওটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডেলিভারি সিস্টেমটা বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে চান আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দেবো। তার আগে আমাদের নির্দিষ্ট নাম্বারে কিছু টাকা বিকাশে বুকিং করুন, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আপনার নির্দিষ্ট ঠিকানা আমরা এটা মাস্টার কার্টুন করে পাঠিয়ে দেবো। আর ঢাকায় যারা নেবেন তাদের জন্য থাকবে হোম ডেলিভারি সিস্টেম, কিছু টাকা বিকাশে বুকিং করবেন, অবশ্যই দূরত্ব অনুযায়ী ভাড়াটা পে করে দিবেন। আর যারা আমাদের শোরুমটা সরাসরি আসতে চান, যে আমাদের electronics plus থেকে যে কোনো পণ্য নিতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 300 গজ পূর্ব পাশে রাজারবাগ চৌরাস্তা জেরিন সুপার মার্কেটের নিচতলায় পেয়ে যাবেন আমাদের এই ইলেকট্রনিক্স প্লাসের শোরুমটা, যেখানে আপনারা পেয়ে যাবেন miyako থেকে শুরু করে যে কোনো কুকারেজ পণ্য খুবই সুলভ মূল্যে নিতে পারবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন পণ্যের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।